ভারতে বসবাসকারী বহু মানুষই জানেন না যে ভারতের জাতীয় সবজি কিন্তু রয়েছে। ভারতবর্ষের জাতীয় সবজি কি সেটা শুনুন। ভারতের জাতীয় সবজি হচ্ছে, হ্যাঁ, তার আগে বলে নিই, হ্যাঁ, ভারতের জাতীয় পতাকা আছে, জাতীয় গান আছে, জাতীয় পশু আছে, জাতীয় ফুল আছে, জাতীয় খেলা আছে। ঠিক সেই রকম ভারতের জাতীয় সবজিও রয়েছে। ভারতের জাতীয় সবজি হলো কুমড়ো। কুমড়ো সবাই আপনারা জানেন ভারতবর্ষের একটি বিখ্যাত সবজি। এটি সমগ্র ভারতবর্ষ জুড়ে চাষ করা হয়। উৎপাদন বেশি হওয়ার জন্য দামও সবার নাগালের মধ্যেই থাকে। এর জন্যে কিন্তু খুব বেশি উর্বর মাটিরও প্রয়োজন হয় না। অথচ এই মিষ্টি স্বাদের সবজি কুমড়ো রোজকার রান্নায় একটা বড় ভূমিকা কিন্তু পালন করে থাকে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম কুমড়োর প্রচলন সর্বত্র, এমনকি কাশ্মীরের লোকেরাও কুমড়ো খায়। এই কুমড়ো সবজিটি ভিটামিন এতে ভরপুর, শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী একটি সবজি। এতে আছে calorie, protein, fibre, carbohydrate, vitamin A, vitamin E, iron ইত্যাদি। মনে রাখতে হবে, এই যে খাবার, এর মধ্যে রয়েছে ভালো পরিমাণে বিটা ক্যারোটিন। কুমড়ো শরীরে যাদের শরীরে কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কুমড়ো অত্যন্ত তাদের পক্ষে উপকারী। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও এই সবজি আমাদের ভিটামিনের বাজার আমাদেরকে খুব উপকার করে এবং আমাদের ভিটামিনের সমৃদ্ধ একটা সবজি, এবং এই সবজিটি সহজেই হজমও হয়ে যায়। আরও একটা কথা আমি জানিয়ে রাখি, যে সমস্ত বয়স্ক পুরুষ মানুষদের প্রোস্টেট গ্রন্থির সমস্যা রয়েছে তারা যদি প্রত্যেক দিন কিছু পরিমাণে এই কুমড়োর বীজ খেতে পারেন, খুব উপকৃত হবেন। জাতীয় সবজিকে সবাই সম্মান করুন। বাঁকুড়ার আপেল বলে অনেকে এই কুমড়োকে ঠাট্টা করে, খাদ্য তালিকা অনেকের পছন্দ নাও থাকতে পারে, তা সত্ত্বেও বলি কুমড়ো কিন্তু আমাদের সর্বোপরি জাতীয় সবজির মর্যাদা পেয়েছে, এটা কিন্তু মনে রাখবেন। নমস্কার বন্ধু।